Guys is coming, guys is coming. তুই খাবি না? ওকে ওকে, ড্যাডি নিয়ে আসবে আইসক্রিম। আমরা এখানে বসি, এটা একদম আমাদের বাসার সামনে, বর্ডার কর্ন গ্রিল। আমরা আইসক্রিম খেতে এসেছি। খুব সুন্দর একটা সিটিং এরিয়া। কে কে বসবে এখানে? ফাইজান, এখানে ই আছে, ছায়া আছে, এখানে আসো বসো। এরম সিট। Good girl. কোন ফ্লেভার আইসক্রিম খাবা? খুব বড় আইসক্রিম। ড্যাডি ওই যে এখানে।
Want a rainbow.
You want a rainbow? Rainbow taste is not good. Faizan, which one you want?
Rainbow.
No rainbow. Rainbow is not good. Wow, এই সুন্দর একটা ফুল গাছ এরম দেখো, অনেক সুন্দর একটা ফুল, মাশাআল্লাহ, কি সুন্দর একটা ফুল ফুটছে। ভালো লাগে এরম ফুলটা, কেমন লাগে? এই যে আমাদের বাসা এখানে, এই বড় গাছটার পিছনে। কাছ থেকে আসার সময় তারা একটু আইসক্রিম খাবে বায়না করলো। ওই যে ড্যাডি গেছে আইসক্রিম কিনতে, তুমি ওখানে যাবে? I hold your hand. ও মামা মামা মামা, তুমি দৌড় দিও না, এখানে গাড়ি আছে। কোনটা খাবা আইসক্রিম? সবাই মিলে।
আইসক্রিম আছে না, আমি বলি
হ্যাঁ হ্যাঁ,
My phone.
পেপির আইসক্রিম
your phone Faizan.
ওই ওখানে রাস্তার ওইদিকে পেপির এরকম তো একটা খামো যদি
Which one you want?
No, only one. আমি কাপে নিই।
ওই একটা নিয়ে দুইটা স্পুন নে, নিয়ে ইরাম তো অত খায় না, ফালাইয়া দেয়।
তাহলে ফাইজান একটা স্মল চকলেট দাও আর আমার একটা মিডিয়াম ভ্যানিলা।
এখানকার ভিউটা অনেক সুন্দর। ওই যে আমাদের বাসা দেখা যাচ্ছে, এই জায়গাটা অনেক কেয়ারফুল ফাইজান, দেখছো? হুম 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 কত আইসক্রিমের ছবি দেওয়া, পুরো সামারে আইসক্রিমের মেলা বসে এখানে, সবাই আইসক্রিম খেতে ভালোবাসে। আমিও বাসি, বাট ডায়েটের জন্য খেতে পারি না, ভেরি স্যাড। সবাই খায় আর আমি তাকিয়ে তাকিয়ে দেখি। তো তারা ওখানে বসেছে আর আমি এই দূরে বসেছি। ইরামকে হাত দিয়ে ধরো, ওইদিকে আসার সময় গাড়ি আছে তো। এখানে আবার অর্ডার দিলে ওয়েট করতে হয়, বিশাল লম্বা লাইন থাকে তাদের। দেশের মানুষ যে কত আইসক্রিম পছন্দ করে। ইরাম আর ফাইজান প্রত্যেক দিন আসবে, বিকাল হলেই এখানে চলো আইসক্রিম খাবো। ওই তো ফাইজান মানে দেখতে দেখতে সবাইকে চিনে ফেলছে। তারা পেয়েছে, Fight শুরু করে দিছে।
You want this instead then? You wanna share this with me?
Come here, Faizan.
তোমরা রাস্তা ক্রস করে। হ্যাঁ,
এতে কি আইসক্রিম খাচ্ছে?
ওই পেপিজে আছে না, পেপিজে স্মলের এটাতে তো এটা সারো
ওই পেপিসে আর একদিন খাইও, এখন এইখানে আসে, এখান দিয়ে তারপর ওইখানে যাওয়া যায়।
মানে অনেক দেয়, এখানে একদম অনেক কম দেয়।
ওনারা আবার একটু দামি জায়গা তো, এই জন্য একটু কম দেয়।
পেপিজে এখানে ফেমাস। পেপিজের 10,000 ফলোয়ার টিকটক অ্যাকাউন্টে।
তাই তুমি এখান দিয়েই খাও।
হ্যাঁ, আমি ওকে টিকটক দেখি ওকে। হ্যাঁ,
Sharing is caring. Iram
ভালো করছ না, আমি জানি যে ও চকলেটই খাবে।
ফাইজান চকলেটই পছন্দ করে সবসময়।
ও ভ্যানিলা পছন্দ করে, আমি ভ্যানিলা পছন্দ করি।
তাই আমি আর ফাইজান আমার মতো, আমিও চকলেট খাই, ফাইজানও চকলেট খায়।
হুম হুম
কে আইসক্রিম খাচ্ছে?
হ্যাঁ,
কে আইসক্রিম খাচ্ছে?
Me.
Ice cream is not healthy, guys, but everybody like ice cream. Me too, but it's too much sweet. Faizan, say cheese, এদিকে তাকাও।
আমাদের হেলদি চুজ করার বয়স নেই।
সেটাই, তোমরা এখন বাচ্চা,
আমেরিকা থেকে তুমি কি হেলদি এসছে?
তোমরা 30-এর পরে গিয়ে ডায়েট করবে, হেলদি লাইফ লিড করবে। আমি আগে খুব আইসক্রিম খেতাম, বাট এখন আর খাই না, মাঝে মাঝে খাওয়া যায়।
Ooh.
You like ice cream, Faizan?
How I stuck?
Milk আনা হয় না কিন্তু।
Where you stuck? Yeah.
এই আইসক্রিমটা কে কে খাবে? ফাইজান, এটা কত বড় আইসক্রিম, এটা তোমার সারা জীবন লেগে যাবে ফিনিশ করতে। How big, Faizan?
Sit down and eat.
Look at this, how big corn. এটা একটা ফেক আইসক্রিম, মনে হয় 20 কেজির মতো হবে। এতবার একটা আইসক্রিম বানায় তারপরে এলাকার সবাইকে নিয়ে খেতে হয়। এটা কি লার্জ সাইজ নিছো সাদাটা?
মিডিয়াম
মিডিয়াম, আর ফাইজানেরটা স্মল।
লার্জ নেওয়া ছিল 50% বেশি।
হ্যাঁ, তাই নাও নাই কেন?
Oh, Daddy, look behind you.
ও, কতগুলো পাখি উঠতেছে আকাশে, দেখো দেখো ফাইজান, ওগুলো এই ছোট ওই চড়ুই পাখিগুলো, ওই যে।
It's what is quick? What? Why he's
এই সামারে তো তোমাদের নিয়ে কোথাও বের হওয়া হয় নাই ব্যস্ততার জন্য, একটু ফ্যামিলি টাইম কাটানো হয় নাই। একদিন বাকি আছে, তাই আজকে একটু কাটাতে আসলাম সবাই মিলে।
You take a picture, smile করো।
No, no, no. I smart ছেলে, হাই ছেলে, খাওয়া দাওয়া শেষ? এখন আর চিনে না, গেছে ফাইট করতে।
ওইটা ভাঙবে, ভাঙবে, ওইটা ভাঙবে।